নমস্কার, আজ আমি আপনাদের শোনাব আমার পরম আরাধ্য করুণাঘন শ্রী শ্রী ঠাকুরের অসীম করুণার একটি হৃদয়স্পর্শী কাহিনী।
কৈবল্যধামের দ্বিতীয় মহান্ত স্বর্গীয় শ্যামাচরণ চট্টোপাধ্যায় তখন স্বগ্রামে থাকতেন। সে সময় তিনি ছিলেন সংসারী। আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতেন, সাধ্যমতো সকলের সেবা করতেন আর তাদের প্রয়োজন মেটাবার প্রয়াস করতেন। তার জনৈক নিকটাত্মীয় কঠিন রোগে আক্রান্ত হয়ে দৃষ্টিহীন আজ 20 বছরের অধিক। ওই আত্মীয়টি শ্যামাচরণ চট্টোপাধ্যায়ের মুখে ঠাকুরমশাইয়ের করুণার কথা শুনেছেন। শ্যামাচরণ চট্টোপাধ্যায় যে সঘন ঠাকুরমশাইয়ের সান্নিধ্য লাভ করেন তাও তিনি জানেন। দৃষ্টিহীনতা দীর্ঘকালের, সেজন্য তিনি এখন আর তেমন কষ্টবোধ করেন না। পুত্রেরা সকলেই উপার্জনশীল, সংসারও সচ্ছল। অভাব অনটনের পীড়ন থেকে অব্যাহতি পেয়েছেন পুত্রদের কল্যাণে। কয়েক বছর আগে থেকে পুত্রদের প্রচেষ্টায় নির্মিত নতুন বাড়িতে তিনি বাস করছেন। এত কষ্টের ভিতর থেকে এত ব্যয় করে পুত্রেরা যে নতুন বাড়ি তৈরি করলো, সে বাড়ি কেমন, কোথায় কি হলো তা তিনি একবারও দেখতে পাচ্ছেন না। ইদানিং এই বেদনাই তার প্রবল হয়ে উঠেছিল। শ্যামাচরণ চট্টোপাধ্যায় তাদের বাড়ি এলে তিনি তাকে বলতেন, তুই তোর ঠাকুরকে বল, যার এমন অসীম ক্ষমতা, তিনি আমাকে একটু করুণা করুন। আমি আর কিছুই চাই না, শুধু ছেলেদের তৈরি বাড়িটা একবার ঘুরে দেখতে চাই। তোর ঠাকুর তো নানান জায়গাতেই ঘোরেন, তোকেও তো খুব স্নেহ করেন। ওরে শ্যাম, শুধু একবারটি একবারটি ওকে এখানে নিয়ে আয়, আর আমার কাতরতার কথা তাহার চরণে নিবেদন করিস। দৃষ্টিহীন বৃদ্ধের এই অনুরোধের কথা শ্যামাচরণ চট্টোপাধ্যায় ঠাকুরমশাইকে জানালেন। ঠাকুরমশাই শুধু শুনলেন, কোনো উত্তর দিলেন না। ওই আত্মীয়ের বাড়িতে গেলে দৃষ্টিহীন বৃদ্ধটি শ্যামাচরণ চট্টোপাধ্যায়কে পুনঃ পুনঃ অনুরোধ করতেন। শ্যামাচরণও যথারীতি তার অনুরোধ ঠাকুরমশাইকে জানাতেন। ঠাকুরমশাইও শুনতেন, কিন্তু তিনি হ্যাঁ না কিছুই বলতেন না। এরকমভাবেই চলছিল কয়েক বছর ধরে। দিবানিদ্রার পরে সেদিন অপরাহ্নে বৃদ্ধ ভদ্রলোকটি প্রশস্ত বারান্দায় একটি চেয়ারে বসে একাকী তামাক সেবন করছিলেন। তার মনে হলো সন্নিকটে দাঁড়িয়ে কে যেন বলছেন, শ্যাম আমাকে আপনার সঙ্গে দেখা করতে বলেছেন। কোন শ্যাম? প্রশ্ন করলেন বৃদ্ধটি। উত্তর এলো, আপনার আত্মীয় ছয়গাঁওয়ের শ্যামাচরণ চট্টোপাধ্যায়।
বৃদ্ধ ভদ্রলোক শ্যামাচরণের পরিচয় পেলেন, কিন্তু আগন্তুকের পরিচয় না পেয়ে প্রশ্ন করলেন, তুমি কে? কি প্রয়োজন এখানে আসার? উত্তর এলো, আমার নাম রাম। শ্যাম আমাকে অনেকদিন ধরেই আপনার কাছে আসার জন্য কইছে। বৃদ্ধ প্রশ্ন করল, রাম? কোন রাম? তুমি কি রাম সাধু? উত্তর এলো, আমার নাম শ্রী রামচন্দ্র চক্রবর্তী, কার্তিকপুরের ডিঙামানিক আমার বাড়ি। হুকো কলকে তাড়াতাড়ি সরিয়ে রাখলেন বৃদ্ধ ভদ্রলোক। আসেন আসেন বলে ঠাকুরমশাই ওই বৃদ্ধটির হাত ধরলেন। আপনার বাড়িখানা একটু ঘুইরা দেখি। ঠাকুরমশাইয়ের স্পর্শের সঙ্গে সঙ্গে দীর্ঘকাল দৃষ্টিহীন বৃদ্ধটি সহসা চক্ষুষ্মান হলেন। দেখলেন তার সামনে দণ্ডায়মান শ্রী শ্রী রাম ঠাকুর। আনন্দের তুফান উঠল তার চক্ষু জুড়ে। হাঁক ডাক করে বাড়ির সকলকে ডাকলেন। তারাও সকলে তার দৃষ্টি লাভে পরমানন্দে অভিভূত। ঠাকুরমশাই বৃদ্ধটিকে হাত ধরে সারা বাড়ি ঘুরে ঘুরে দেখালেন বহুক্ষণ ধরে, আর তার কি কি দেখার ইচ্ছা আছে তাও জানতে চাইলেন। বৃদ্ধটির পরিতৃপ্তি ঘটেছে এতদিনে তার সাধ পূর্ণ হওয়ায়, অসম্ভব সম্ভব হওয়ায়, আর পুত্রদের তৈরি বাড়িটি বারবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখার সুযোগ পাওয়ায়। বার্ধক্যের বলিরেখা চিহ্নিত তার মুখমণ্ডল এই আশাতিরিক্ত ঠাকুরমশাইয়ের দৃষ্টিদানে উজ্জ্বল। প্রসন্ন হয়েই তিনি উত্তর করলেন, না, আর অন্য কিছু দেখার বাসনা তার নেই। ঠাকুরমশাই এখানে আসার পর থেকেই দাঁড়িয়ে আছেন অথবা ঘুরছেন। এতক্ষণ বাদে তিনি বসলেন বাড়ির সকলের অনুরোধে। ওই বৃদ্ধ এবং তার পরিবারের সকলে বারংবার কৃতজ্ঞতার কথা সজল নয়নে ব্যক্ত করছিলেন। বৃদ্ধ ভদ্রলোক যেন নবজন্ম লাভ করেছেন। তাকিয়ে তাকিয়ে নবীন জীবনের স্বাদ চেটে পুটে গ্রহণ করছেন। ঠাকুরমশাই কিছুক্ষণ তাদের সঙ্গে কথাবার্তা বললেন, তারপর উঠে দাঁড়িয়ে বললেন, এবার আমি আসি গিয়া, শ্যামেরে কইবেন।
জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের এই অহেতুকী কৃপার কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শ্রী শ্রী ঠাকুরের কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।